বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চারে মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ জানুয়ারি মাসের আঠারো তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে আর অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। প্রথমত আমি অফিস সহায়ক দিয়েই শুরু করি। পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তিনশত দশটি। বিশাল পদ, আপনারা সকলেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন আপনারা, কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশ করলেই এই অফিস সহায়ক পদে আপনারা সকলেই আবেদন করতে পারবেন। পদের নাম ফটোকপি অপারেটর, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, বেতন গ্রেড আঠেরো, পদ সংখ্যা একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পদের নাম ড্রেসপাস রাইডার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একুশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটর সাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পদের নাম সিপাহী, বিশাল পদ, আপনারা সকলেই আবেদন করতে পারবেন। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা তিনশোটি। আপনারা সকলেই আশা করি আবেদন করবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ কাস্টমসের সিপাহীতে আপনি মাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আপনার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চিতে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ উভয় ক্ষেত্রে তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি লাগবে। পদের নাম ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এই পদে এইট পাশে আবেদন করতে পারবেন। তবে বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। টেলিফোন অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা বাইশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চারশত নব্বইটি। বিশাল পদ, আপনারা সকলেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা আটষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি এই অফিস সহকারী কাম কম্পিউটারে আবেদন করতে পারবেন। ইন্টারমিডিয়েট পাশে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের টাইপিং এর গতি প্রতি মিনিটে আপনার বাংলায় বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এখানে উচ্চমান সহকারী দেওয়া আছে, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তেরোটি। কম্পিউটার অপারেটর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা দুইশো তিরিশটি। এখানে আপনারা পুরো বিজ্ঞপ্তিটি আমার চ্যানেল ডিসক্রিপশনে টেলিগ্রামের লিংক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে চাইলে পিডিএফ কপিটি ডাউনলোড করে নিতে পারেন। সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদ সংখ্যা তিনশোটি। শেষ করলাম ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।